আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এখন রাত প্রায় আটটা বাজে। আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছিয়ে ছেলেকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। আপনাদের হয়তো মনে হতে পারে আটটা বাজে আর আমি ছেলেকে খাইয়ে ঘুম পাড়ানোর কথা বলছি। না না, একদমই না। আটটা বাজে, আমি বিছানা চাদরটা ঠিক করব, তারপরে ছেলের খাবার রেডি করব, ছেলেকে খাওয়াবো। এই করতে করতে এমনি অনেকটা সময় চলে যাবে। আর তারপরে তো ছেলে খাওয়ার পরে একটু খেলবে, তারপরে ঘুমাবে। সব কিছু আমাদের দেখতে যতটা সহজ লাগে ততটাও কিন্তু সহজ নয়। আমি বিছানা গুছাচ্ছি আর এই তো আমার ছেলে মাসাজ মেশিনটা নিয়ে তার তারগুলোকে নিজের সঙ্গে পেঁচিয়ে সেটা নিয়ে খেলা করতে মহা ব্যস্ত। তাকে হয়তো মনে হবে কত শান্ত বাচ্চা বসে খেলা করছে আর মায়ে কত সুন্দর কাজ করছে, কিন্তু একদমই এর বিপরীত, সে খুবই চঞ্চল। দোয়া করবেন তার জন্য, সে সবসময় যেন ভালো থাকে, আমিন। আর আমার এদিকে বিছানা গোছানো শেষ। আজকে রাতে আমি তাকে যেটা খাওয়াবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাকে আমি এখন দুধ মুড়ি খাওয়াবো। তো মুড়িটা আমার যেহেতু শেষ হয়ে গিয়েছে, তো একেবারে আমি কয়েকদিনের জন্যই বানিয়ে নিচ্ছি। এখানে আমি বড় মিক্সার জারে করে অনেকগুলো মুড়ি নিয়ে নিয়েছি। এখন সেগুলোকে আমি গুঁড়ো করে নেব। আর তার খাবার আমি এই সময় যে এটাই দিতে হবে এরকম কোনো ধরা বাঁধার নিয়ম নেই। যখন আমার যেটা সুবিধা মনে হয় আমি তখন তাকে সেটাই খাওয়াই, আর সে এরকম খাওয়াতেই অভ্যস্ত।
এখন যেমন দুধ মুড়ি দিচ্ছি, কখনো কখনো তাকে দুধ দিয়ে রুটি দিই, আবার কখনো দেখা যাচ্ছে দুধ রুটির সঙ্গে একটা কলা দিয়ে দিই। এতে করে সে সব রকমের স্বাদের সঙ্গে পরিচিত হবে। আমি মনে করি আমি তাকে যেটাতে অভ্যস্ত করব সে সেটাতেই অভ্যস্ত হবে, আর আমি এইভাবেই চালিয়ে যাচ্ছি। আমার এখানে মুড়ি গুঁড়ো করা হয়ে গিয়েছে, আর এগুলোকে আমি একদম যে ফাইন পেস্ট করে ফেলেছি এর এমনটাও না, একটু দানা দানাও আছে। এমনি দুধের সঙ্গে ভিজিয়ে রাখবো, তখন তাকে খাওয়ানোর সময় হতে হতে সুন্দরভাবে ভিজে যাবে, কোনো সমস্যা হবে না। আর আমি এখন এগুলিকে একটা কাচের জারে স্টোর করে রেখে দিলাম। আমি আমার ছেলের প্রতিটা খাবারই কাচের জারে স্টোর করে রাখি। আমি তার ক্ষেত্রে প্লাস্টিকটা একটু এড়িয়ে চলি। আমি অল্প পরিমাণে দুধ দেব, আর দুধের সঙ্গে একটু পানি মিশিয়ে দুধটাকে একটু পাতলা করে নেব। আমি আমার ছেলেকে একদম গাঢ় দুধটা দিই না, তার এখনও এক বছর পুজেনি, তার যেন হজমে কোনো অসুবিধা না হয় ওই জন্যে একটু পানি মেশানো। আর আমরা নয় মাস বয়স যখন তার, তখন থেকে দুধটা দিই, আর এটা ডক্টরের পরামর্শতেই দিই। আমি ছেলেকে বাইরের কোনো কেনা খাবার খাওয়াই না, আমি তাকে যা খাওয়াই নিজেই বানাই বাড়িতে, তারপরে তাকে খাওয়াই। সেরেলাকটাও আমি নিজেই বাড়িতে বানাই, তো সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে পরে একসময় শেয়ার করব। আর এখানে আমার দুধ মুড়িটা রেডি, আমি আগে থেকে রেডি করে রেখে দিলাম। তার যখন খিদে পাবে তখন আমি তাকে খাইয়ে দেব। মুড়ির গুঁড়োটাও জায়গা মতো রেখে দিলাম। তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি আলপসের এই স্প্রেটা চুলে ইউজ করে নিব। আমার চুল মোটামুটি এখন খুব উঠছে, তো এইটা ইউজ করছি। এটা ইউজ করার পর তুলনামূলক একটু কমেছে চুল ওঠা। এখন আমি চুলটা বিনুনি করে নেব। শোয়ার সময় আমি সবসময় চেষ্টা করি চুলটা একটু বেঁধে নিতে। সামনেই ছেলের জন্মদিন, তো জন্মদিন তো সেইভাবে ঘটা করে সেলিব্রেট করা হয় না, এটা আমাদের হাদিসেও নেই আর আমরাও করতে চাই না। তো ওই শুধু একটু রান্নাবান্না হয়তো কিছু হবে, আর আমাদের কিছু হয়তো কাছের মানুষকে আমরা ডাকবো। তো আসল কথা সেই দিন পরার জন্যেই তার বাবা আমাকে এটা গিফট করেছে। শাড়িটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। কালারটা যেমন মিষ্টি তেমন শাড়ির ডিজাইনটাও সুন্দর। আর দেখে হয়তো মনে হচ্ছে খুব ভারী, আসলেও ভারী। তো যাই হোক, অনেক সুন্দর। আর এখানে একটা টু পিস নিয়ে এসেছে, তো এটা তো জামা কাপড়ের মধ্যে একদম চাপা পড়া অবস্থায় রেখেছিলাম, তাই এই অবস্থা।
তো এমনি সুন্দর জামাটা তার পছন্দ হয়েছিল, এটা শপিং মলে দেখেই তার পছন্দ হয়েছিল, সেই জন্য সে এটা নিয়ে এসেছে। আর দুই সাইডে এরকম চিকন লেজ লাগানো আছে, আর বুকের কাছে একটু ডিজাইন আছে, আর সঙ্গে একটা প্লাজো প্যান্ট আছে। আর এইটা আমাকে আমার খুব প্রিয় একটি বোন গিফট করেছে। প্রিয়ই বটে সে, যেমন ভালো মনের তেমন তার ভালো ব্যবহার। আমরা মেয়েরা যখন মা হয়ে যাই তখন আমাদের মনে জায়গা করার একটা বড় উশিলা আমাদের ছেলেরা। তো এই যে এই বোনটা আমার ছেলেকে খুবই ভালোবাসে, আর এই বোনটার বড় বোনের ছেলে খুব অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন সেই বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়, আমিন। আমার হাজব্যান্ড আমার জন্য কিছু এনেছে আর তার ছেলের জন্য আনবে না, এমনটা তো কখনোই সম্ভব না। এই যে গেঞ্জি দুটো দেখলেন, সেই দুটো তার পাপা এনেছে, আর এই সেটটা তার দাদু তাকে দিয়েছে। আসসালামু আলাইকুম।